আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা জ্বীন ও শয়তান থেকে বাড়িকে মুক্ত রাখার তেরোটি আমল জানব ইনশাআল্লাহ। বাসাবাড়িতে বসবাস আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু জাআলা লাকুম মিন বুয়ুতিকুম সাকানা। আল্লাহ তাআলা করে দিয়েছেন তোমাদের গৃহকে অবস্থানের জায়গা। সূরা আন-নাহল আয়াত আশি। আমরা হয়তো অনেকেই বাসাবাড়িতে থাকি কিংবা ব্যবসা বাণিজ্য, চাকরিসহ জীবনের বিভিন্ন প্রয়োজনে বাড়ির বাইরে অবস্থান করি। প্রশ্ন হল, একজন মমিন হিসেবে আমাদের বাসাবাড়ি কেমন হওয়া উচিত? কি কি সুবিধা থাকা উচিত? কেমন হলে আমাদের বাসা কিংবা বাড়িটা দৃশ্যমান এবং অদৃশ্যমান শত্রু তথা জ্বীন ও শয়তান থেকে নিরাপদ থাকবে এবং বিপরীতে আল্লাহ তাআলার রহমত আকর্ষণ করতে সক্ষম হবে? এই নিয়ে এই ভিডিওতে কিঞ্চিত আলোচনা আপনাদের জন্য পেশ করা হলো। জ্বীন ও শয়তান থেকে বাড়িকে মুক্ত রাখার তেরোটি উপায়। নম্বর এক, একজন মুমিনের বাসাবাড়িতে ইবাদত, জিকির আজগার, কোরআন তেলাওয়াত, এক কথায় আল্লাহর বিধান পালনের আদর্শ পরিবেশ বিদ্যমান থাকবে। কেননা হাদিস শরীফে জিকির থেকে বিমুখ বাসাবাড়িকে মৃত ব্যক্তির সঙ্গে তুলনা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে আল্লাহর জিকির হয় এবং যে ঘরে আল্লাহর জিকির করা হয় না, তাদের দৃষ্টান্ত জীবিত ও মৃতের ন্যায়। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার চারশো সাত। নম্বর দুই, বিশেষ করে নামাজের পরিবেশ বিদ্যমান থাকবে। কেননা আল্লাহ তাআলা বলেন, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আমার স্মরণার্থে নামাজ কায়েম করো। সুরা ত্বহা আয়াত চোদ্দ। মু'আয বিন আব্দুল্লাহ বিন হাবীব আল-জুহানী সূত্রে হিশাম বিন সা'দ থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা হিশামের কাছে গেলাম। তিনি তার স্ত্রীকে জিজ্ঞেস করলেন, শিশু কখন সালাত আদায় করবে? তিনি বললেন, আমাদের এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে বলতেন, তাকে এ ব্যাপারে জিজ্ঞেস করা হয়েছিল। এ উত্তরে তিনি বললেন, যখন সে তার ডানকে বাম থেকে আলাদা করতে পারবে তখন তাকে সালাতের নির্দেশ দাও। আবু দাউদ হাদিস নম্বর চারশো সাতানব্বই। নম্বর তিন, একজন মুমিনের ঘরে পর্দা ও লজ্জাশীলতার পরিবেশ থাকবে। ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিবেদন করলেন, ওগো আল্লাহর রসুল, আপনার স্ত্রীদের কাছে ভালো মন্দ সব ধরনের লোক আসে, যদি তাদেরকে পর্দার বিধান দিতেন। এ পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা পর্দার আয়াত নাজিল করলেন। সহিহ বুখারী। পর্দা সম্পর্কে কোরআনের ষাটটি আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তরটি হাদিস রয়েছে। পর্দা পালনের দ্বারা উদ্দেশ্য হল নারীরা যথাসম্ভব ঘরে থাকবে। বিশেষ প্রয়োজনে বের হতে হলে শরীর ও সৌন্দর্য বোরকা ও ওড়না দ্বারা এমনভাবে ঢেকে রাখবে যাতে কোনোভাবেই পরপুরুষের সামনে প্রকাশ না পায়। নম্বর চার, একজন মুমিনের বাড়িতে দ্বীনি তালিমের তথা কোরআন, সুন্নাহ, সিরাত ও অন্যান্য প্রয়োজনীয় শিক্ষাদানের আদর্শ পরিবেশ বিদ্যমান থাকবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয়ে শিক্ষা দাও: তোমাদের নবীর প্রতি ভালোবাসা, তার পবিত্র আহলে বায়াতের প্রতি ভালোবাসা এবং কোরআনের প্রতি ভালোবাসা। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার নয়শো সাতানব্বই। নম্বর পাঁচ, একজন প্রকৃত মুমিনের বাড়িতে মেহমানদারির ব্যবস্থা থাকে এবং তার দ্বারা তার প্রতিবেশীরা কষ্ট পায় না। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতের প্রতি ঈমান রাখে সে যেন প্রতিবেশীকে কষ্ট না দেয়। যে আল্লাহ ও আখিরাতের প্রতি ঈমান রাখে সে যেন মেহমানের সম্মান করে। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার আঠারো। নম্বর ছয়, একজন মুমিন পর্দার পরিবেশ, ইবাদতের পরিবেশ ও মেহমানদারির ব্যবস্থা সুন্দর রাখার লক্ষ্যে সামর্থ্য অনুপাতে বসবাসের ঘর প্রশস্ত ও বড়সড় রাখার চেষ্টা করবে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুসংবাদ ওই ব্যক্তির জন্য যে তার জীবকে সংযত করতে সক্ষম হয়েছে, বাড়িকে প্রশস্ত করেছে এবং নিজের পাপের জন্য ক্রন্দন করেছে। সহিহ আত-তারগীব হাদিস নম্বর দুই হাজার আটশো পঞ্চান্ন। নম্বর সাত, একজন মুমিনের বৈশিষ্ট্য হল বাড়িতে প্রবেশের সময় বিসমিল্লাহ বলবে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি তার ঘরে প্রবেশকালে ও খাবার গ্রহণকালে আল্লাহর নাম স্মরণ করলে শয়তান তার সঙ্গীদের বলে, তোমাদের রাত্রিযাপন ও রাতের আহারের কোনো ব্যবস্থা এ ঘরে হল না। কিন্তু কোনো ব্যক্তি তার ঘরে প্রবেশকালে আল্লাহকে স্মরণ না করলে শয়তান বলে, তোমাদের রাতের আহার ও শয্যা গ্রহণের ব্যবস্থা হয়ে গেল। সহিহ muslim হাদিস নম্বর দুই হাজার আঠারো। নম্বর আট, অনুরূপভাবে ঘর থেকে বের হওয়ার সময়ও বিসমিল্লাহ বলবে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ ঘর থেকে বের হওয়ার সময় বলে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তবে তাকে বলা হয়, তুমি হেদায়েতপ্রাপ্ত হয়েছ, আল্লাহ তাআলাই তোমার জন্য যথেষ্ট, তুমি হেফাজত অবলম্বন করেছ অনিষ্ট থেকে। তাতে শয়তান তার থেকে দূরে সরে যায়। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার চারশো ছাব্বিশ।
নম্বর নয়, একজন মুমিন ঘরে প্রবেশকালে সালাম দিবে, কেননা সালাম দেওয়া একটি গুরুত্বপূর্ণ সুন্নত। আল্লাহ তাআলা বলেন, যখন তোমরা গৃহে প্রবেশ করবে তখন সশব্দে সালাম করবে। এটি আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত বরকতময় ও পবিত্র অভিবাদন। সূরা নূর আয়াত একষট্টি। নম্বর দশ, একজন মুমিন শয্যা গ্রহণের সময় দরজা বন্ধ করবে, আগুন নিভিয়ে নিবে ও খাবার পাত্র ঢেকে রাখবে। ঘুমানোর আগে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ জাতীয় কিছু কাজ করতে বলেছেন। প্রত্যেক পরিবারের জন্য তা মেনে চলা জরুরি, কেননা এতে বহু উপকারিতা রয়েছে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সন্ধ্যা হয় তখন তোমাদের সন্তানদের ঘরে আটকে রাখো, কেননা এ সময় শয়তানরা ছড়িয়ে পড়ে। তবে রাতের কিছু অংশ অতিক্রম করলে তখন তাদের ছেড়ে দিতে পারো। আর ঘরের দরজা বন্ধ করবে, কেননা শয়তান বন্ধ দরজা খুলতে পারে না। আর তোমরা আল্লাহর নাম নিয়ে তোমাদের মশকের মুখ বন্ধ করবে এবং আল্লাহর নাম নিয়ে তোমাদের পাত্রগুলোকে ঢেকে রাখবে। কমপক্ষে পাত্রগুলোর উপর কোনো বস্তু আড়াআড়ি করে রেখে দিবে। আর শয্যা গ্রহণের সময় তোমরা তোমাদের প্রদীপগুলো নিভিয়ে দেবে। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার ছয়শো তেইশ। নম্বর এগারো, একজন মুমিনের ঘর বা বাড়িতে ছবি বা মূর্তি থাকতে পারে না, কেননা সে জানে যে ছবি মূর্তি ইসলামে নিষিদ্ধ। তাই এসব থেকে বাড়িঘর মুক্ত রাখা মুমিনের অন্যতম কর্তব্য। হাদিস শরীফে এসেছে, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে কুকুর ও ছবি থাকে সে ঘরে রহমত ও বরকতের ফেরেশতা প্রবেশ করে না। সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার দুইশো পঁচিশ। নম্বর বারো, অনুরূপভাবে একজন মুমিনের ঘরে বাদ্যযন্ত্র থাকতে পারে না, কেননা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আমাকে মুমিনদের জন্য হেদায়াত ও রহমত স্বরূপ প্রেরণ করেছেন এবং বাদ্যযন্ত্র, কুরুশ ও জাহেলি প্রথা বিলুপ্ত সাধনের নির্দেশ দিয়েছেন। বাইহাকি হাদিস নম্বর ছয় হাজার সাতাশ। নম্বর তেরো, একজন মুমিনের বাড়িতে অপচয় অপব্যয় থাকতে পারে না, কেননা আল্লাহ তাআলা বলেন, তোমরা খাও এবং পান করো, কিন্তু অপচয় করো না। নিশ্চয়ই আল্লাহ তাআলা অপচয়কারীদের ভালোবাসেন না। সূরা আরফ আয়াত একত্রিশ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভিডিওতে বর্ণিত আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।